তো যাই হোক, দীর্ঘ 20 মিনিট অপেক্ষা করার পরে অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এলো বাস, আর আমি বাসে উঠে পড়লাম। আমার বাড়ি থেকে কিছুটা যেতে হবে এই বাসে করে, সেইখান থেকে শুরু হবে আমাদের এবারের ভ্রমণ যাত্রা। রাস্তার দুপাশ দিয়ে সবুজে ভরা, আর তার মাঝখান দিয়ে রাস্তা, আঁকাবাঁকা পথ। সেই পথ ধরে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে।
3 hours later.
Day 2.
আলহামদুলিল্লাহ, প্রথম রাত কেমনভাবে পার হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, ফজরের নামাজ আদায় করে আমরা আবারও রওনা দিলাম।
5 hours later.
So guys, দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো গাইস, পাহাড় দেখতে পাচ্ছেন, আরও ওইদিকে অনেক পাহাড় আছে, মোটামুটি আকাশ ছোঁয়া পাহাড়। দেখেন, একটা আমার ছোট ভাই আছে।
আলহামদুলিল্লাহ, আসর এবং মাগরিবের নামাজ আদায় করলাম। নামাজ শেষে আমরা আবারও রওনা হলাম। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী প্লেসে।
বললাম।
3 days later.
Good morning guys, আরও একটি রাত পার হয়ে গেল আর পাখির ডাকে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখি আমরা উত্তরাখণ্ড চলে এসেছি। এক্স্যাক্টলি গাইস, আমরা এখন আছি উত্তরাখণ্ড। আর সকলকে জানাই উত্তরাখণ্ডের পক্ষ থেকে স্বাগতম। আলহামদুলিল্লাহ গাইস, যেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, আমার আপনার সকলের প্রিয় জায়গা, সেইখানে চলে এসেছি। এক্স্যাক্টলি গাইস, আমরা নৈনিতাল পাহাড়ের এখানে চলে এসেছি। তো চলুন বাস থেকে নামি। সো গাইস, আমরা বাস থেকে নেমে পড়লাম। আর এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এখানে একটি মসজিদ আছে। আর এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর এই রাস্তা দিয়ে আমরা পাহাড়ের উপরে উঠব। সো আমরা এবার হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে কিছুটা দূরে যেতে হবে, আর সেইখানে আমাদের জন্য ওয়েট করছে গাড়ি। সো চলুন দেখা হচ্ছে ওইখানে গিয়ে। সো যেতে যেতে চোখে পড়ল
বাঁদরের বাচ্চা, বাঁদরের বাচ্চা,
কি?
আর মেহেদি ভাই এটা কি?
ঘোড়ার বাচ্চা,
আর এটা
মানুষের বাচ্চা।
আচ্ছা দেখছেন,
এখানে কোথাও কোনো কুত্তার বাচ্চা নেই। সো যাই হোক, গল্প করতে করতে চলে এলাম। আর ওই দূরে আমাদের জন্য অপেক্ষা করছে হেলিকপ্টার।
আমি দেখছি।
সো চলুন হেলিকপ্টারের কাছে যাই। গাইস, একটা দুঃখের সংবাদ, আমরা কুত্তার বাচ্চা দেখতে গিয়ে একটু লেট হয়ে গিয়েছে, আর লেট হওয়ার কারণে আমাদের ছেড়ে হেলিকপ্টার চলে গিয়েছে।
কেন?
কেউ টের পায় নাই স্যার।
সো হেলিকপ্টার চলে গিয়েছে তো কি হয়েছে, আমরা এখন এই গরিবের হেলিকপ্টার করে পাহাড়ের উপরে উঠব।
কি সৌভাগ্য!
আর ইতিমধ্যে আমরা গরিবের হেলিকপ্টারে উঠে পড়লাম। আর গরিবের হেলিকপ্টার রাস্তা দিয়ে সাঁই সাঁই করে যাচ্ছে। আচ্ছা মেহেদি ভাই, এটা কিসের বাচ্চা?
না।
তাহলে কিসের বাচ্চা একটু বলুন।
এই মুহূর্তে প্রকাশ করতে চাচ্ছি না।
কেন?
Surprise, surprise.
আচ্ছা ঠিক আছে, ওটা তাহলে সারপ্রাইজ হিসাবে থাক। সো চলুন, দেখা হচ্ছে পাহাড়ের উপরে গিয়ে। সো আমরা এবার পাহাড়ের রাস্তা ধরে পাহাড়ের উপরে উঠতে লাগলাম। আর বিশেষ করে জীবনের ফার্স্ট টাইম পাহাড়ের উপরে ওঠা ফিলিংসটাই আলাদা। পাহাড়ের রাস্তাগুলো খুবই সুন্দর, আর রাস্তার দুই পাশে সবুজে ভরা। আবার মাঝে মাঝে এক পাশে জঙ্গল, আবার এক পাশে পুরাই ফাঁকা, মনে হচ্ছে যেন শূন্য আকাশে আমরা ভেসে আছি। সো যেতে যেতে আমরা একটু নাস্তা করার জন্য একটা মার্কেটে দাঁড়ালাম। আর এটা হলো আমাদের গাড়ির ড্রাইভার। আর এগুলো হলো পাহাড়ি সবজি, আপনি চাইলে কিনতে পারেন। সো নাস্তা শেষে আমরা আবারও যেতে লাগলাম। সো বেশি কথা নয়, দেখা হচ্ছে উপরে গিয়ে। চলুন যাওয়া যাক। গাইস, আমরা পাহাড়ের প্রায় 15 কিলোমিটার উপরে চলে এসেছি। আর যেতে যেতে রাস্তার পাশে মাঝে মাঝে ছোট ছোট ঝর্ণা দেখতে পাই। খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য।
আর গাইস, পাহাড়ের উপরে খুবই ঠান্ডা এবং খুবই কুয়াশা, যার কারণে আমরা শীতের পোশাক পরতে বাধ্য হলাম। আর এতই কুয়াশা যে আপনি পাহাড়ের উপর থেকে নিচের দিকে কিছুই দেখতে পাবেন না। সো গাইস, দেখতে দেখতে আমরা নৈনিতাল পাহাড়ের উপরে চলে এসেছি। আর আমি যেটা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম সেটা হলো এই নৈনিতাল পাহাড়ের উপরে যে লেক, এই লেকটি দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর সেই লেকের ধারে আমরা এখন চলে এসেছি। আর হ্যাঁ, এখানে খুবই কুয়াশা, যার কারণে আমরা লেকের পাঁচিল ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। সো চলুন গাড়ি থেকে নেমে দেখার ট্রাই করা যাক। সো আমরা এবার গাড়ি থেকে নেমে পড়লাম, চলুন লেকের ধারে যাই। আমরা লেকের পাশে চলে এসেছি। আর লেকের চারিপাশে কুয়াশায় ভরা, যার কারণে লেকের যে ঐতিহ্যবাহী মাছ, সেই মাছগুলো দেখতে পাচ্ছি না। সো আমরা কিছু সময় ওয়েট করব মাছগুলো দেখার জন্য এবং এই শহরটা দেখার জন্য। সো যাই হোক, দীর্ঘ কিছু সময় অপেক্ষা করার পরে কুয়াশাটা কেটে গেল। আর যে নৈনিতাল লেকের ঐতিহ্যবাহী মাছ, সেই মাছগুলো আমরা দেখতে পাই। হ্যাঁ গাইস, আপনি ঠিকই দেখছেন, এইগুলোই হচ্ছে নৈনিতালের ঐতিহ্যবাহী মাছ। আর এই লেকটি ঘিরে গড়ে উঠেছে একটি দর্শনীয় শহর, যা দেখলে আপনার মনকে মুগ্ধ করতে বাধ্য হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।